তো বন্ধু সবাই কেমন আছেন? আগামী সোমবার অর্থাৎ 24 তারিখ থেকে 7ই জুলাই পর্যন্ত সারা পশ্চিমবঙ্গে অনলাইনে নতুন পদ্ধতিতে কলেজে ভর্তি ফর্ম ফিল আপ চলবে। সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের খুঁটিনাটি তথ্য এখানে দেওয়া রয়েছে, আমরা দেখে নেব এই খুঁটিনাটি তথ্যটা কি, অ্যাকচুয়ালি কীভাবে নাম রেজিস্ট্রেশন করবেন, কীভাবে নিজের অ্যাকাউন্ট তৈরি করে তারপরে কোন কোন কলেজের জন্য আবেদন করবেন, কোন কলেজে কত ফিস লাগবে, সেই ফিসটা কীভাবে নেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু আপনার যে ডিমান্ড সেই হিসাবে কিন্তু টাকাটা কম বেশি হবে, ঠিক আছে? তো এখানে সমস্ত কিছু বন্ধুরা দেওয়া রয়েছে, আপনি একটু দেখতে পারেন। এবার এখানে আমি আপনাকে লক্ষ্য কি, এটা কেন করা হয়েছে, সেন্ট্রালাইজড admission portal নির্মাণ করা হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে 16টি বিশ্ববিদ্যালয় এবং 461টি কলেজ মানে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান স্নাতক স্তরে 7217টি কোর্সে ভর্তি প্রক্রিয়া চালানোর জন্য। কয়েকটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি এই পোর্টালের আওতায় বাইরে রয়েছে। কেন্দ্রীয় অনলাইন ভর্তি প্রক্রিয়ার বাইরে আছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, স্বশাসিত কলেজ, সংখ্যালঘু কলেজ, বিএড, আইন, ফাইন আর্টস এবং পারফর্মিং আর্টস, ক্রাফটস, নৃত্য, সঙ্গীত কলেজ, কোর্স প্রোগ্রাম, এই সমস্ত কলেজগুলো কিন্তু এই অনলাইনে ভর্তি প্রক্রিয়ার বাইরে রয়েছে। এগুলো করার জন্য আপনাকে সেই অফিসিয়াল ওদের ওয়েবসাইটে গিয়ে করতে হবে, এগুলো কিন্তু এই অনলাইনে পোর্টালের মাধ্যমে আপনি পাবেন না, ঠিক আছে? বৈশিষ্ট্য, এই পোর্টালের মাধ্যমে ভারতীয় শিক্ষার্থীরা রাজ্যের সমস্ত উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের course fee, fee structure, seat matrix, eligibility criteria ইত্যাদি দেখতে পারবেন। মানে সমস্ত কিছু আপনি ভারতবর্ষের যে কোনো জায়গা থেকেই কলেজে না এসেই অনলাইনেই আবেদন করে অনলাইনেই ভর্তি হতে পারবেন, মানে আপনাকে কলেজে আসার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আবেদনকারীরা অনলাইন আবেদনপত্র জমা দিতে পারবেন। এখানে দেখুন দু তিনটা এখানে ওয়েবসাইটের নাম দেওয়া রয়েছে, অবশ্যই আপনি এখানে দেখে নিন। আচ্ছা, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি সরাসরি WBCAP গিয়ে আপনি করবেন। এরপরে বলছে এই পোর্টালে ভর্তির আবেদন করার জন্য কোনো আবেদন মূল্য লাগবে না। যে কোনো স্বীকৃত বোর্ড বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। যে কোনো ভারতীয় শিক্ষার্থী সর্বাধিক 25টি, মানে আপনি যে এখানে আবেদন করবেন তার জন্য আপনাকে সর্বমোট 25টি কলেজের জন্য আপনাকে আবেদন করতে পারবেন। 25টি, একজন ছাত্র বা ছাত্রী এই পোর্টালের মাধ্যমে 25টি কলেজের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু ভর্তি আপনি একটিতেই হতে পারবেন, ঠিক আছে? একজন ইচ্ছুক শিক্ষার্থী আবেদনকারীকে পোর্টালে নিবন্ধন করতে হবে, তারপর তাকে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে। অ্যাপ্লিকেশন উইন্ডো বন্ধ হওয়ার আগে পর্যন্ত একজন শিক্ষার্থী তার প্রেফারেন্স লিস্ট সম্পাদনা, সংযোজন, পরিবর্তন করতে পারবেন, মানে আপনি ইচ্ছা মতো সেটাকে কারেকশন করতে পারবেন, ঠিক আছে? প্রতিষ্ঠান ভিত্তিক, কোর্স ভিত্তিক সিস্টেম জেনারেটেড মেরিট লিস্ট একই দিনে প্রকাশিত করা হবে। একজন শিক্ষার্থী তার আবেদন করা সমস্ত কোর্সের মেরিট যাচ্ছে তার ভাবে বোর্ডে দেখতে পারবেন। একজন শিক্ষার্থীকে একটিমাত্র আসন বরাদ্দ করা হবে এবং সেটি তিনি সেটি তার ড্যাশবোর্ডে দেখতে পাবেন। মানে আগের মতো যে দু তিনটা কলেজে আপনি আসন সিট ব্লক করে রাখতেন সেটা কিন্তু হবে না। আপনি একটি কলেজে একটি কিন্তু ভর্তি হতে পারবেন। তার জন্য আপনাকে অন্য কলেজে ভর্তি হতে গেলে সেখানে আপনাকে ক্যান্সেল করে আপনাকে ওখানে ভর্তি হতে হবে। আচ্ছা, এখানে প্রচুর রয়েছে, আপনি আপনাদের শুধু সুযোগটা পেয়ে যাবেন। পোর্টালের উপযোগিতা এখানে দেওয়া রয়েছে। সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে আপনাদের কলেজের পছন্দ কলেজে বেছে নেওয়ার সুবিধা পেয়ে যাবেন। অনেক কিছু এই পোর্টালে একটি বৈশিষ্ট্য হলো, একজন শিক্ষার্থীকে তার উচ্চতর পছন্দের ভিত্তিতে একটি চার আসনে বরাদ্দ করা হবে। শূন্য আসন মতো মেরিট লিস্ট পজিশনের উপরে নির্ভর করে আপগ্রেডেশনের সুযোগও পাওয়া যাবে। তো সমস্ত কিছু বন্ধুরা এখানে সুবিধা থাকছে। সুবিধাবলী এই পোর্টালের মাধ্যমে একজন আবেদনকারী সারা রাজ্যের স্নাতক স্তরের কোর্স, কলেজ, ইউনিভার্সিটি অনুসন্ধান করতে পারবেন। তো বন্ধুরা, ফর্ম ফিল আপ কীভাবে হবে, ফর্ম ফিল আপের প্রসেসটা কী বা কীভাবে হবে সেটা আপনাদেরকে আমি আগামী সোমবার 24 তারিখ আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আর মনে রাখবেন, এই পোর্টাল যেহেতু নতুন, তাই কোনোভাবেই তাড়াহুড়ো করে আগেই ফর্ম ফিল আপ করবেন না। একদিন দুদিন পরে করবেন, কিন্তু আগে কোনোভাবেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে না জেনে কোনোভাবে ফর্ম ফিল আপ করবেন না। আপনাকে বুঝতে হবে যে এটা প্রসেসটা কেমন ভর্তির, কীভাবে ভর্তি হতে হয়। আগামী সোমবার আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো এই চ্যানেলের মাধ্যম থেকে। সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।